আজকে আমি করতে যাচ্ছি ফ্যাক্টরিতে সার্ভাইভ। এখানে নাকি বেঁচে থাকা খুবই ভয়ঙ্কর, জায়গাটা নাকি খুবই বিপজ্জনক, এখানে নাকি বেঁচে থাকা অসম্ভব। আপনি যদি এখানে বসে এক চুল পরিমাণ ভুল করেন তাহলে আপনি হয়ে যেতে পারেন ফ্যাক্টরির কিং। তাই আপনারা এরকমের ভুল মাঝে মধ্যে করে থাকবেন। আমি ফকিনিদের দেখলে মাঝে মধ্যে কন্টেন্টের পিছনে লুকিয়ে থাকি। একটা ভুল মানে সারা জীবনের হাসি, ভাবতেই পারতেছেন কত কষ্টদায়ক। আমি হলাম MrJidan0। আজকে আমি করতে যাচ্ছি ফ্যাক্টরিতে সার্ভাইভ। এই ফ্যাক্টরি জায়গাটা এত ভয়ঙ্কর, এখানে বেঁচে থাকা আর মাছি তাড়ানো একই কথা। তো চলুন দেখা যাক আপনি কিভাবে এখানে শয়তানি করে সার্ভাইভ করবেন। আমি আছি প্লেনে, ভিতরে কার্বন ডাই অক্সাইড না থাকায় আমি চলে এসেছি ছাদে। এতক্ষণ আমার প্লেন চলছিল সরিষা তেলে। সরিষা তেল শেষ হয়ে যাওয়ায় আপাতত পাইলট সয়াবিন তেল দিয়ে কাজটা চালিয়ে যাচ্ছে, কারণ এই সয়াবিন তেলে খানিকটা পুষ্টি আর প্রোটিন আছে, যেটা দিয়ে প্লেনটির ইঞ্জিন চালানোর শক্তি পায়। এখানে যে পরিমাণে বাতাস বইছে এর গতিবেগ মাসে 100 কিলোমিটার। এখন আমি আছি মাটি থেকে 1000 ফুট উপরে, আমাকে এখন ল্যান্ডিং করতে হবে। আমার গতিবেগ পৌঁছে গেছে সপ্তাহে 50 কিলোমিটার। আমাকে একটা শান্ত দেখে পরিবেশ খুঁজতে হবে ল্যান্ডিং এর জন্য। আমি কিন্তু একটা শান্ত দেখে পরিবেশে ল্যান্ডিং করে ফেললাম। অ্যাডভেঞ্চারের জন্য এটা একটা হোমার্কা জায়গা। এখানে কিছু ভাঙাচোরা কন্টিন দেখতে পাচ্ছি, আর এর উপরে কিছু রাখা আছে। এটা হলো সুপার মেডিকেট, এটা খেলে খানিকটা তেলাচোরার মতো শক্তি পাওয়া যায়। দেখুন সামনে এর ছোট বাইকে পাওয়া গেছে। এখানে দেখতে পারতেছেন অনেকগুলো কন্টিন, এগুলো 1900 সালের প্লেয়াররা হাগার কাজে ব্যবহার করতো। বর্তমানে এখন এগুলো বন্ধ আছে। আপনাকে এরকমের ঘাটতারের জায়গায় বেঁচে থাকতে হলে অপর্যাপ্ত পরিমাণ লুট করতে হবে। আমাকে সামনে এগোতে হবে। দেখুন দেখুন এটা সামনে কি জিনিস, যাই হোক মেরে দিলাম। এটা হলো হেইগুরের প্রাণী, আপনারা যদি দেখে থাকেন তাহলে ভুল করে মেরে দিবেন, কারণ এরা ইঁদুরের মতো হিংস্র আর ফকিন্নির নাতিদের মতো দেখতে। আপনি যদি কোনো ফকিন্নির নাতিকে দেখতে পান তাহলে ভুল করে এই কাজটা করবেন। আপনি যদি এই কাজটা করেন তাহলে আপনার প্রাণ সংশয়ের সম্ভাবনা থাকবে না, আর থাকলেও কমে যাবে। এটাকে আপনারা চিনবেন না, কারণ এটা হলো এক প্রকার শিয়ারি। এই শিয়ারিটার উপর ওঠার পর আপনারা যা দেখতে পারবেন সেটা হলো আশপাশ। এখানে ওঠার পরে নিচ দিয়ে যদি কোনো ফকিন্নির নাতি যায় তাহলে আপনার চোখে ধরা পড়বে। জায়গাটা কিন্তু রিয়েলি আনডেঞ্জারাস। যদি ফ্যাক্টরির এই দিকটায় আসা হয় তাহলে এখান থেকে ভুল করে ঘুরে যাবেন। দেখুন দেখুন এটা আমার পাশে কি, এটা হলো গাছের তৈরি কাঠ, দেখতে একদম খানিকটা বক্সের মতো লাগতেছে। 1900 সালে গেইনের মালিক ফ্যাক্টরি এখানে এই বক্সটাকে রেখেছিল, আজ এটা পরিত্যক্ত অবস্থায় এখানে পড়ে আছে। তো চলুন আপনাদেরকে আরো রোমান্টিক কিছু দেখাই। দেখুন এটা হলো মিনি পিরামিড, এটা 1900 সাল থেকে এখানে পড়ে আছে। এটা আসলে কোনো কাজে লাগতেছে না, হুদাই এখানে পড়ে আছে। এটার উচ্চতা ভুল করে 60 থেকে 70 ফুট হতে পারে। দেখুন এটা কি, এটা হলো এক প্রকার তেলের ডিব্বা। এটা ফাটালে খানিকটা তরল পদার্থ বের হয়, কিন্তু কেন বের হয় সেটা আজও রহস্যময়। ওয়াও নাইস, শব্দটা খুব দারুণ তাই না? দেখুন আর একটা জিনিস খুঁজে পাওয়া গেছে, এটা হলো টায়ার। এইটা দিয়ে আপনি যে কোনো কিছুর উপরে লাফিয়ে উঠতে পারবেন খুব সহজেই। আপনার সামনে যদি কোনো হেই ফকিনির নাতি পড়ে তাহলে আপনার মাকড়সা ক্যারেক্টার দিয়ে পেঁচিয়ে ধরুন। তারপর আমি বেশি দেরি না করে ফকিনির নাতিকে আকাশে পাঠিয়ে দিলাম। এদিকে শব্দ শুনতে এসে দেখি এক ফকিনির নাতি কুতকুত খেলতেছে। আমি বেশি দেরি না করে ওকে মেরে আকাশে পাঠিয়ে দিলাম। মারার পরে আমি মুভমেন্ট দেখালাম, এতে আমার শরীরটা কিছুক্ষণ ভালো থাকবে। অনেকটা সময় ঘোরাঘুরি করলাম কিন্তু কোনো ফকিনির নাতিকে দেখতে পেলাম না। এদিকে আমাদের ব্ল্যাক জোন চলে এসেছে।
এই ব্ল্যাক জোনটা এতটাই ভয়ঙ্কর হয়ে থাকে যে আমি যদি এটার ভিতরে ঢুকি তাহলে আমার চলাটা একদম মুশকিল হয়ে যাবে। অ্যাডভেঞ্চারের সময় আপনি এরকমের দুই একটা গাড়ি পেলে আপনার পথ চলতে অনেকটা সুবিধা হবে। সাউথ থেকে এক ফকির নির্নাতি আমাকে ঢিল ছুঁড়ে মেরেছে। আমি খানিকটা মেডিকেট করে নিই, কারণ এতে আমার পুষ্টি আর এনার্জি দুইটাই বাড়বে। আপনারা হয়তো একটা প্রবাদ শুনে থাকবেন যে ইটের জবাব পাটকেল দিয়ে দিতে হয়। যেহেতু ও আমাকে ঢিলে ছুঁড়ে মারছে, তাই ওকে আমি এখন পাথর ছুঁড়ে মারবো। ব্ল্যাক জোনের ভিতর চলতে কিন্তু আমার খানিকটা কষ্ট হচ্ছে। এখন আমি আমার ভাড়া করা মাকড়সা ক্যারেক্টার দিয়ে আক্রমণ করলাম। মাকড়সা গিয়ে মাকড়সা কাজ করবে, আর এদিকে আমি আমার ইট নিক্ষেপ করব। ওর সুরক্ষার জন্য একটা গুলাল মারলো, কিন্তু এখানে ফাঁক রয়ে গেছে, আর এটা দিয়ে আমি ওকে মেরে ফেললাম। আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর সামনে দেখা যাচ্ছে বিশাল বড় একটা পাথর। এখন খানিকটা উপর উঠবো। এগিয়ে একটা ফকির নাতি দৌড়ে আসছে। এটাকে আমি হেই গান দিয়ে ফায়ার করে এই গ্রহে পাঠিয়ে দিলাম। অবশেষে আমি ফাইজলামি শয়তানি পোটকামি করে লাশ পর্যন্ত টিকে থাকলাম। আজকের অ্যাডভেঞ্চার এইখানেই শেষ হলো।
আজকের অ্যাডভেঞ্চারটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the videos.